নাটোর জেলার স্বেচ্ছাসেবক দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নাটোর জেলার নবগঠিত কমিটির সানাউর হোসেন তুষারকে আহ্বায়ক, জহুরুল ইসলাম জহির ভাইকে সদস্য সচিব এবং ছোট ভাই মাসুদ রানাকে যুগ্ম আহ্বায়ক করায় বনপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি এস এম জিলানী ভাই এবং সদস্য সচিব সেক্রেটারি রাজীব হাসান ভাইকে আমার বনপাড়া শহর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা নাটোর জেলার স্বেচ্ছাসেবক দলের যে কমিটি উপহার দিয়েছে, সেই স্বেচ্ছাসেবক দলের কমিটিতে নেতৃত্বে আগামী দিনে আমরা সুসংগঠিতভাবে থাকব ইনশাল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।